আজকে একটি দারুণ মজাদার আম সন্দেশের রেসিপি নিয়ে এসেছি। ঘরে বসে খুব সহজে এভাবে একটি রেসিপি বানিয়ে সবার মন জয় করে নিতে পারেন। খুব সহজে ও হাতে গোনা মাত্র দু একটা উপকরণ দিয়েই বানিয়ে নিয়েছি এই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক কী দিয়ে বানিয়েছি এই রেসিপিটি। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটি গরম হয়ে আসলে তিন চামচ মতো দিয়ে দিয়েছি ঘি। আর ঘিয়ের সাথে এখন আমি রেগুলার তেল দিয়ে দেব ছয় চামচ মতো। অনেকেই বলে ঘি ছাড়া শুধুমাত্র রেগুলার তেল দিয়ে সন্দেশ বানানো যাবে কি? অবশ্যই খাওয়ার তেল দিয়েও সন্দেশ বানানো যাবে, তবে যাদের বাসায় ঘি থাকে ঘি দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে, তার জন্য অনেকেই শুধু ঘি কিংবা বাটার দিয়ে বানায়। তো আপনারা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ঘিয়ের মতো সেন্ট আসবে না, কিন্তু খেতে তাও ভালো লাগবে। এখন ঘি আর তেলটা গরম হয়ে আসলে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। তেল আর ঘিয়ের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই সময় অল্প আঁচে চুলা রাখতে হবে, না হলে আটাটা নিচ থেকে পুড়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে রাখতে হবে। এখন আমি সন্দেশ বানানোর জন্য আটাগুলোকে এক সাইডে নামিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আটা যতটুকু নিয়েছি সমপরিমাণ চিনি এবং চিনি যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ পানি। এখন চিনিগুলোকে খুব ভালোভাবে গলিয়ে নেব। আজকে আমি সন্দেশটা বানাচ্ছি লাল চিনি দিয়ে। আপনারা চাইলে সাদা চিনি কিংবা গুড় দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে গুড় দিয়ে বানালে স্বাদটা আরোই বেশি আসে। আমি তিনটি এলাচ দিয়ে দিচ্ছি, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। এলাচটা পরবর্তীতে আমি ফেলে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। অনেকেই লবণ পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি চিনিটাকে ছেঁকে নেব, কারণ লাল চিনিতে অনেক ময়লা থাকে, তার জন্য আমি খুব ভালোভাবে চিনিটাকে ছেঁকে নিচ্ছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে আমি সামান্য একটু তেল দিয়ে তেলটিকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিচ্ছি, যেন সন্দেশের পুরোটা ঢালে নিচ থেকে লেগে না যায়। চিনির শিরাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এলাচ তিনটে তুলে নিচ্ছি।
তারপরে আমি সামান্য একটু কালার দিয়ে দিচ্ছি। এটা কমলা কালার, শুধু কালার না, যাতে সন্দেশটাতে একটু কমলা ফ্লেভার আসে তার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আটাগুলো। যে আটাগুলো আমি সন্দেশ বানানোর জন্য ভেজে রেখেছিলাম সেই আটাগুলো। আটাগুলো একবারে দেওয়া যাবে না, চেষ্টা করতে হবে দুই তিনবারে দেওয়ার, না হলে আটাগুলোতে দলা পেকে যাবে। দলা পেকে গেলেও তার সমাধান আছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন আমার আটাগুলো হালকা দলা পেকে এসছে। আমি দলাগুলোকে না ছুটিয়েই বাকি আটাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই দলা পাকা আটাগুলোর অনেকেই ভয় করে যে এই দলাটা কিভাবে আমি ঠিক করব। এক্ষেত্রে ভয়ের কোনো কারণই নেই। একটি ঘোর চামচ নিতে হবে আর চামচের উল্টা পিঠ দিয়ে কিছুক্ষণ হালকাভাবে ডলে ডলে নেড়ে দিলেই দলাগুলো সব ছুটে যাবে। দেখুন আমি কিভাবে করছি। এভাবে করলেই এক মিনিট মতো সময় লাগবে, তাহলে সমস্ত দলা ছুটে যাবে। দেখুন সন্দেশের পুরগুলো কতটা স্মুথ হয়ে গেছে। সন্দেশের পুরগুলো প্রায় রেডি। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব সবুজ কালার খাবার রং। আমি প্রথমে এক ফোঁটা মতো দিয়েছি, কেমন কালার হচ্ছে দেখে তারপরে আমার আরেক ফোঁটা দেওয়া লাগবে। মোট দুই ফোঁটা দিয়েছি, তাতেই কালারটা সুন্দর চলে এসেছে। আমার সন্দেশের পুরটা একদম রেডি। এরকম ঘনত্ব থাকতে আমি নামিয়ে নেব, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। এখন আমি আগে থেকে যে প্লেটে তেল মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন আমি এভাবে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পরে আমি একটা পলিথিনের উপরে নিয়ে নিয়েছি। পলিথিনের উপর নিয়ে ভালোভাবে দুই হাত দিয়ে চেপে নিচ্ছি। তারপরে গোল করে মুড়িয়ে বিশ মিনিট মতো রেখে দেব। বিশ মিনিট রাখা হয়ে গেলে এটিকে আমি প্রায় তিন ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ফিরে আসছি তিন ঘন্টা পর। দেখুন ফিরে এসেছি তিন ঘন্টা পর। এখন সন্দেশটা একদম পুরোই সেট হয়ে গেছে। এখন আমি সন্দেশের উপর থেকে কাগজটাকে সরিয়ে নিচ্ছি। সন্দেশটা একটুও কাগজের গায়ে লেগে নেই, কিংবা সন্দেশটা হাতের সাথেও উঠে যাচ্ছে। এখন সন্দেশটাকে আমি পিস পিস করে কেটে নেব। এই সময় সন্দেশটা অনেক শক্ত থাকে, তাই আস্তে আস্তে কাটতে হবে, না হলে ধারগুলো ভেঙে যাবে।
আমি একটা একটা করে সব সন্দেশের পিসগুলো কেটে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার এই সন্দেশটাকে আম সন্দেশ বলার একটি কারণ, এখন আমি সন্দেশটার কালারটা দিয়েছি আমের মতো, এটাই। আমি এখানে কোনো আম ব্যবহার করিনি। অনেকেই ভাবতে পারেন যে আম সন্দেশ হয়তো আম দিয়ে বানানো, কিন্তু মোটেও না। এটা আটা আর চিনি দিয়েই বানানো, এটাতে কোনো আম ব্যবহার করা হয়নি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।